বাংলাদেশে infertility র বাস্তব চিত্র আসলে অন্যান্য দেশের মতনই। পৃথিবীতে প্রায় সব দেশেই infertility র আপনার পার্সেন্টেজ 10 থেকে 15%। তবে আমাদের দেশে ইদানিং হয়তো কিছুটা বেড়েছে। এটার একটা কারণ যে প্লাস্টিক বা বর্জ্য, এইগুলার একটা ইফেক্ট থাকতে পারে। বাংলাদেশে এই যে 10 থেকে 15% যে ইনফার্টাইল পেশেন্ট, দেখা যায় যে 70-80 ভাগ রোগী কিছুটা ট্রিটমেন্টের মাধ্যমে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে 70-80% রোগী কিন্তু এক বছরের মধ্যে তারা ফার্টাইল হয়ে যায়, তারা কনসিভ করে। আর তার চেয়েও আপনার আরও 10%-এর মতন পেশেন্ট কিন্তু 2 বছরের মধ্যে কনসিভ করে যায়। দেখা যায় যে প্রায় আপনার সব মিলিয়ে infertility পেশেন্টের মধ্যে 10%-এর মতো পেশেন্ট কিন্তু 2 বছরের ট্রিটমেন্টেও কনসিভ করে না এবং তাদের অনেক দিনের একটা ট্রিটমেন্ট লাগে এবং কিছু কিছু পেশেন্টেরও সর্বোচ্চ ট্রিটমেন্ট যেটা ART বা IVF, test tube baby যেটা সাধারণত বলা হয়, সে ট্রিটমেন্টই লাগে। তো আমাদের দেশে ivf treatment অনেকদিন ধরে প্রচলিত আছে। যেই রোগীদের সাধারণত আপনার ওষুধে বা কাউন্সিলিংয়ের মাধ্যমেই হয়ে যায়, সেই রোগীরা ট্রিটমেন্ট পেয়ে সন্তুষ্ট থাকেন। তবে যাদের ivf এর দরকার হয় সেই রোগীরাই কেউ কেউ আবার বিদেশ চলে যান। আর আমাদের এখানে অনেক দিন ধরে অনেকগুলো ivf সেন্টার প্রচলিত আছে, সরকারিভাবে দুইটা ivf সেন্টার আছে, তো সেখানেও ভালোই আপনার চিকিৎসা হয়। কিন্তু রোগীদের একটা টেন্ডেন্সি আছে যে বিদেশ যাওয়ার, সেজন্য কেউ কেউ বিদেশে যান বা ওইখানে বিদেশে যে চিকিৎসা নিতে পছন্দ করেন।